নমস্কার, এই মুহূর্তে আমার সঙ্গে আছেন নরহরি শ্রেষ্ঠার মা বাবা। নরহরি এইবারে সন্তোষ ট্রফিতে ভালোই দাপিয়ে ফুটবল খেললো, কিভাবে বিশ্লেষণ করবেন মুহূর্তটা আপনাদের কাছে? কিভাবে বিশ্লেষণ করবেন নরহরি যেভাবে পারফরমেন্স করলো পুরো সন্তোষ ট্রফিতে?
এটা ও যেটা ভালো বুঝবে, এখন আমরা কি করবো, বুঝলে? আর ও সন্তোষ পেয়েছে, এটাই আমরা খুশি। এর আগে 2022-এ ন্যাশনাল গেম চ্যাম্পিয়ন হয়েছিল, তারপরে এবার 2024-এ বাংলা চ্যাম্পিয়ন হয়েছে। আমরা সবাই খুশি, বাড়ির পরিবার, বাঙালি ফ্যামিলি, তারপরে বাংলার লোকেরাও সবাই সন্তোষ ট্রফিটা আমাদের ঘরে এলো।
মায়ের সাথে ছেলে যখন চ্যাম্পিয়ন হয় কি কথা হয়েছিল? মায়ের সঙ্গে ছেলের নরহরি যখন চ্যাম্পিয়ন হয় কি কথা হয়েছিল?
কথা হয়েছে, বলেছে মা খুব
শেষ মুহূর্তে কি কথা হয়েছিল নরহরির সঙ্গে? নরহরি ভালোই পারফরমেন্স করলো।
নরহরি বললো, মা আমরা জিতে গেছি, খুব খুশি আছি। আর
নরহরির আপাতত কি স্বপ্ন, আপনাদের সঙ্গে কি শেয়ার করে নিয়েছে?
খুশি হয়েছি আর।
নর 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 একটু দাঁড়িয়ে যাও।
কোথায় ছিল এটা?
নর, মায়ের সঙ্গেই রয়েছো, কেমন বলবে অনুভূতিটা, কি করে শেয়ার করবে?
অবশ্যই ভালো লাগছে, ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
কেমন লাগছে? ভালো লাগছে। এখন স্বপ্ন কি তোমার?
এখন বাড়ি গিয়ে তারপরে
আপাতত ডায়মন্ডে রয়েছে, I league 2 রয়েছে, আপাতত তার বাইরে কি ভাবনা চিন্তা রয়েছে?
ভাবনা চিন্তা এখন ডায়মন্ডে আছি,
ধন্যবাদ নর।